আমি দেখলাম bangladesh এ একটা বক্তা আবু ত্বহা আদনান, খুব ভালো আলোচনা করে ছেলেটা, আমাকে ভালো লাগে ছেলেটা, আলোচনা করে খুব সুন্দর। যাই হোক, একটা কোনো জলসায় গিয়ে বেচারা ক্যাম করছে, দাঁড়ায়নি। তারা সে মৌলবি ক্যাম করছে, ও কিন্তু বিরোধিতাও করেনি, কোনো কথা বলেনি, ও আর দাঁড়াতে মন যায়নি, ও দাঁড়ায়নি। আমি একটা জলসা ছিলাম সেদিনে নদিয়া রানাঘাটে, তো আমার আগে যে বক্তা ছিল সে দাঁড়িয়ে ক্যাম করলো, ফুরফুরা থেকে এসছিল, কোনো হুজুর ছিল, আমি যদিও নামটা জানি না, চব্বিশ পরগনায় বাড়ি। তো তিনি ক্যাম করলেন, আমি বসে রইলাম। কোনো তিনি আমার বিরুদ্ধে, আমার পরের বক্তাও ফুরফুরার ছিলেন, আমার বিরুদ্ধে কথা বলেনি, বাস্তব কথা বলছি। কিন্তু তারপরেই দেখছি bangladesh এ একটা কথা বলছে, বেয়াদব, দাঁড়াইনি নবীজির স্থানে, ক্যাম করেনি। এটা মূর্খ বক্তা হলে যা হয়। আবার একটা নতুন মাল বেরিয়েছে, সে বলছে দেখছি, আবার তার গলাটা শুনবেন, এই বক্তারা কে বললেন এরা আরাম কর, কে বললেন এরা জাহান্নামী। এই মাল একটা বেরোইছে এবার, কালকে দেখলাম আমি। দাঁড়ায়নি বেয়াদব, করতে জানে না, ক্যাম করতে হবে, নবীজিকে সালাম পাঠানো। আপনারা সবাই আমার সঙ্গে আত্মাহিয়াতু পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নামাজে বসে সালাম পাঠাই না দাঁড়িয়ে? বসে। তাহলে আল্লাহ বিয়াদবি করতে বললেন নবীজির শানে? কথাটা ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, আমার নবী দিল্লির লাড্ডু খেতে ভালো। ই কি বে, এটা সালাম? কি বলেন, কোথায় লাড্ডু খেতে ভালোবাসতো না খেজুর খেতে, দিয়ে বলছে নবীজির প্রতি সালাম। সালাম মানে হচ্ছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বসে বসে দরুদ পড়া যাবে না? যাবে না? যাবে। এই স্টেজে বসে বসে যে বক্তা বলছে যে নবীকে দাঁড়িয়ে সালাম পাঠাতে হবে, ওই হারামখোরি বসে দরুদ পাঠ করছে স্টেজে চেয়ারে বসে। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে তুমি কি করে বসে পড়ো? যেমন আমাদের একটা দেশের ছেলে পায়ে হেঁটে হজে যাচ্ছে, শুনেছেন? হ্যাঁ, হজে যাচ্ছে। আমাকে মেদিনীপুরে প্রশ্ন করলে যে একটা ছেলে পায়ে হেঁটে হজে যাচ্ছে কি বলবেন, আমার মিজাজটা খুঁচিয়ে গেল। কি বললেন? তো আমি বলেছি, অনেক কিছুই বলেছি, সেগুলো ইউটিউবে আছে, অতটা বলবো না। তো একজন বক্তা কোনো হুজুর ভণ্ড আমার বিরুদ্ধে বলেছে হাওড়াতে, এ বক্তা মূর্খ কিছুই জানে না। কে বললে পায়ে হেঁটে? নবীজি পায়ে হেঁটে হজ করতে বলেছেন। তারপরে দেখছি সে মাল প্লেনে চেপে হজে যাচ্ছে। হ্যাঁ বে, তুই যে বললি পায়ে হেঁটে নবীজি বলেছে, তো তুই প্লেনে যাচ্ছিস কেন বে? তুই পায়ে হেঁটে যা, তার মানে তুই সব থেকে বড় ভণ্ড। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে বলেছেন, কোরআনে আছে যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম। আমি তোমাদের জন্য ঘোড়াকে সাওয়ারির ব্যবস্থা করেছি। এখন কনভার্ট হয়েছে, কনভার্ট হয়ে যানবাহন তৈরি হয়েছে। যখন প্লেনে যাওয়াটা সহজ, তখন তোমাকে ইসলাম বলছে প্লেনেই যাওয়াটা উত্তম, জানের কষ্ট না দিয়ে। সেই যুগে কিছুই ছিল না বলে পায়ে হেঁটে যাওয়া। আর ও তো পায়ে হেঁটে হজ করতে হজ হয়ে যাবে, কিন্তু ওর নাম হবে সেলফি হাজি। সেলফি হাজি বুঝেন না? ভিডিও করে ছাড়া, ক্যামেরা করে ছাড়া। আমার আব্বা হজ করেছে, আপনারা জানেন? কথা বলে না, জানেন না? আমার আব্বা প্রত্যেকদিন বলে বেড়াই তো নাকি যে আমি হজ করে এসেছি? কথা বলে না? আমার আব্বা ভিডিও করে কটা ছেড়ে এলো যে আমি হজে যাচ্ছি, এই দেখ এয়ারপোর্টে মক্কায় দাঁড়িয়ে আছি। আমার আব্বা চল্লিশ দিন ছিল, মোবাইলই ইউজ করেনি। আমি আমার আব্বার সাথে একদিনও কথা বলিনি। কার সাথে কথা বলেছি? আব্বা জানের ছাত্র ছিল কাবা ঘরের এক নম্বর গেটে, সে আমাকে ফোন করতো। আমি বলি আব্বাজি কেমন আছে? বলে ভালো আছে। আমি রাত্রে যাই খানা খাওয়াতে, সে যখন যায় আমার সঙ্গে কথা হয় না। একদিন খালি যেদিনে প্লেনে চাপছে সেই দিনে খালি বলে দিলে মৌলানা সাহেব প্লেনে চেপে গেছে, অমুক টাইমে কলকাতায় ফ্লাইটে নামবেন, আমার আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি। এতটুকু চল্লিশ দিন মোবাইল ইউজ করে নাই। আর গিয়ে খালি কাবা ঘর থেকে ভিডিও কল করছে, এ বেটা এই দেখ এটা কাবা ঘর, তোর নাম সেলফি হাজিবে। কেন? কাবা ঘরে গিয়ে শুনেলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি লিখেছেন কাবে পে পড়ি জব পহলি নজর, দুনিয়া ক্যা চিজ হ্যায় ভুল গয়ে। কাবাতে যখন প্রথম নজর পড়বে, যারা প্রকৃত উলামায়ে দ্বীন, যারা প্রকৃত আল্লাহর ওলি, যারা আল্লাহর মহব্বতে যাবে, সঙ্গে সঙ্গে তাদের কি হবে? চোখ দিয়ে দরদর করে পানি পড়বে, ফটো তুলবে না। কাবা ঘরে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, তার নামায় আমলে এক লক্ষ রাকাত নামাজের নেকি লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফটো তুললে ক লাখ আর ক লাখ রাকাত নেকি হবে? কথা বলে না? তুমি ফটো তুললে, ভিডিও করলে, সময় নষ্ট করলে, এক মিনিট ভিডিও করলে এক মিনিটে দু রাকাত নামাজ নফল পড়া যাবে না? যাবে না বাবা? পড়া যাবে। তাহলে তুমি সেখানে লাভবান হবে। আমার আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
শেষকালে দুটো কথা বলবো, সবাই নিয়ত করেলেন আমরা আমাদের স্ত্রী দিকে, ছেলে দিকে, মেয়ে দিকে তারবিয়ত দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তারবিয়ত কি? এক নম্বর, তিনি তখন উত্তর দিচ্ছেন আমাদের এমপি কি জানেন, मैं ईमानदार हूं, मौलवियों को पता नहीं, सिंदूर लगाने से क्या होता है, लेकिन मैं ईमानदार हूं, मैं हाजी का बेटी हूं, मेरा बाप हाजी साहब है। আচ্ছা, যারা হাজি সাহেবের বিটি হবে জান্নাতে চলে যাবে তো নাকি? হ্যাঁ, মৌলবীর বউ হলে জান্নাতে চলে যাবে? আমার ভাই, এটা সেই ভণ্ড পীরদের কথা হয়ে গেল, আমি হাজির বিটি মানে আমি জান্নাতি, আমি পীরের মুরিদ মানে আমি জান্নাতি, যে অন্যায় করি। শুধু তাই নয়, বলছে আপকে লিয়ে ये लोग कह रहे हैं इसका आदत खराब है। बोले मौलवियों को, उलमाए देवबंद को मोहब्बत नहीं आती है, इनको मोहब्बत की पाठ पढ़नी चाहिए। আমাদিকে মহব্বতের পাঠ পড়া দরকার, মানে আমরা মহব্বত জানি না। আমাদের এমপি তিনি এতটা মহব্বত জেনেছেন যে তিনার ছেলের বাপকে সে বলছে আমি জানি না। কথাটা বুঝতে পারেননি? তিনি নিজে বলেছেন আমার সন্তানের বাপকে আমি জানি না। এই এই বয়সে একটা ছেলে হয়নি, দুজনকে ছাড়া হয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? আমার দুটো স্বামী পাল্টাইছে। কটা বললাম? কথা বলে না, দুটো। এক নম্বর ছেড়ে দু নম্বর চলছে। কি বুঝলেন? আমাদিকে বলছে এরা মহব্বত জানে না। আরে খেপি মেয়ে, যাদের সন্দেহ হচ্ছে, যাদের গায়ে লাগছে, তাদেরকে বলছি, যদি আপনার মধ্যে এতটুকু ইমানদারি থাকে, আমার গাড়িতে চাপুন, আপনার বিবিকে আমার সাথে বোরকা পরিয়ে আপনি নিজের সাথে নেন আমার গাড়িতে, আমার বাড়িতে থাকবে, আমার বিবিকে জিজ্ঞেস করবে আপনি জীবনে বার হন না, আপনার স্ত্রী, আপনার স্বামী আপনাকে বাড়ি থেকে বের হতে দেয় না, আপনার সঙ্গে কি ব্যবহার করে এই ইয়াসিন সাহেব? যদি আমার বিবি বলে দেয় যে ইয়াসিন সাহেব আমার উপরে অত্যাচার করে, তো তোমার বউয়ের জুতোর মালা পরে পশ্চিম বাংলায় বায়ান করব। জীবনে বের হয় না। আমি চ্যালেঞ্জ ছুটছি আমার গলসি থানায় বাজারে কেউ যদি বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী অমুক দোকানে বসে একটা রুমাল কিনেছে, সেই দোকানির জুতোর মালা পরে পশ্চিম বাংলায় শওকতের বেটা বায়ান করবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ছুড়লাম। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদিকে বলছে মহাব্বত জানে না। আমরা রাতের বেলায় নুসরাত, আমার বিবিকে এসে জিজ্ঞেস কর, আমি বাড়ি ঢুকলে বিবির গলায় হাত হাত রেখে আমরা মৌলবীরা ঘুমোই, আমরা মমিনরা ঘুমাই। আর তোর রাতের বেলায় একটা ভা, সকালবেলায় আর একটা ভা।
ভা মানে সংক্ষেপে বললাম, ধরে নিতে হবে, সমজদারো কে লিয়ে ইশারা কাফি হ্যায়। যারা বুঝে তারা বুঝে গেছে, আমি আর কিছু বলবো না। বড় কষ্ট লাগে, এই মৌলবীরা জানে না মহাব্বত কাকে বলে। হ্যাঁ হায় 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 হায়, মৌলবীরা জানে না। নুসরত, তোমাকে আল্লাহ ইমান দেখ, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমাকে উলামা সম্পর্কে সহি বোধ দান করুক, আলেম সম্পর্কে বোধ দান করুক। যাদের বোধ নেই, যারা আমার আল্লাহকে চিনতে পারেননি, নিয়ত করেলেন আজ থেকে আমরা আমার আল্লাহকে চিনবো আর পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ জীবনে ছাড়বেন না। মায়ের দিকে অনুরোধ করছি, তোমরা জীবনে বেনামাজি হবে না, নামাজি হও, মুসল্লি হও, দিনদার হও, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে এসো। আমাদের সমাজে বরকত না থাকার অনেকগুলো কারণ এসে দাঁড়িয়েছে। বরকত নাই, কারোবারে নাই, ব্যবসায়ী নাই, খাবারে নেই, সব উঠে যাচ্ছে, কামায়ে বরকত পাচ্ছি না। তার এক নম্বর কারণ বলে দিই, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলো, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? কথা বলে না, জাহান্নামী। তার ভাই যারা হবে তারা জান্নাতে যাবে? তারা কখনো জান্নাত পাবে না। শয়তানের ভাই অপব্যয় কি? আল্লাহ আপনাকে হালাল মাল দিয়েছে, সেই টাকায় আপনি গান বাজনা করছেন, সেই টাকায় আমাকে অনেকজন ভাবে ইউটিউবে ফেসবুকে বীরভূমের অনেক মানুষ গালি দেয়, মনে করে এই মলবিটা পীর বিরোধী মলবি। আমি জীবনে পীর বিরোধী মলবি নয়, আমি সিস্টেম বিরোধী মলবি। কবরে গিয়ে গড়াগড়ি খাবে। যারা বলছে হাম আহলে সুন্নাতুল জামাত হ্যায়, যতগুলো বেরেলি মলবি আছে, যতগুলো আহলে সুন্নাতুল জামাতের আলেম আছে, আমি তাদেরকে চ্যালেঞ্জ ছুটছি, তোমরা কেউ বলতে পারবে মেয়েদের মাজারে যাওয়া জায়েজ আছে? যদি কোনো আহলে সুন্নাতুল জামাত আর বেরেলির মলবি এই পশ্চিম বাংলা থেকে শুরু করে বেরেলভি পর্যন্ত কোন আলেম, বেরেলিদের আলেম, কোন আহলে সুন্নাতুল জামাতের আলেম যদি প্রমাণ করায় যে মাজারে মেয়েদের সিজদা করা জায়েজ আছে, মেয়েদের যাওয়া জায়েজ আছে, সেই মৌলবীর জুতোর মালা পরে ঘুরবো। আলা হযরত আহমদ রাজা খান ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নম্বর চব্বিশে লিখে গেছেন, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, ভালো করে খুলে পড়ো। সেখানে তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, মেয়েরা যদি খালি নিয়ত করে, নিয়ত করাটাও হারাম।
মনে মনে নিয়ত করাটাও হারাম। সব থেকে বড় দুঃখ কি জানেন? আপনাদের এই দমদমা গ্রামে স্বামী মরে গেলে স্ত্রী যায় তো কবরস্থানে? কথা বলে না? যেতে পাবে? যেতে পাবে না, যাওয়াটা হারাম। বাপ মরে গেলে বিটি যেতে পাই না। ইয়াসিন মরে গেছে, তোমার বউ আমার কবরে কি করে যেতে পাবে? আমি পরপুরুষ না আপন? কথা বলে না? যদি নিজের পুরুষের কবরে না যেতে পায়, যার সঙ্গে জীবন কাটিয়েছে, যার সঙ্গে শারীরিক মিলন হয়েছে, যার সন্তান তোমার গর্ভে ধারণ করেছে, তার কবরে যদি যেতে না পাও, তো এই ফুটো মৌলবীর কবরে তুমি কি করে যাবে? কথাটা বুঝতে পারেননি? ইসলাম এত সহজ নয়, একটা মৌলবি বলতে পারবেন না। মালদার একটা মৌলবি বলছে, আপনি ইয়ে ইয়ে কাহা? আমি বললাম, आप ये कह दो हमको कि औरत को मजार में जाना औरत के लिए क्या है? बोले हराम है। हमने फिर तुम अपने मस्जिद में क्यों नहीं कहते मेंबर के ऊपर खड़े होके, क्यों नहीं कहते जलसे में कि औरत के मजार में जाना हराम है? বীরভূমের লোক আমাকে বলছে আপনি পাথর চাবড়ির বিরুদ্ধে বলেছেন। আমি বললাম যে আপনাদিকেও বলে যাচ্ছি, যারা গেছেন ইমানদারির সঙ্গে বলুন, পাথর চাবড়িতে গাঁজার আসর বসে না বসে না? মদের আসর বসে না বসে না? চুরির সেখানে শুধু তাই নয়, আমি একটা জলসাই বলেছি, আমাদের পশ্চিম বাংলায় যে যেখান থেকে মেয়ে নিয়ে পালাবে ওইখানে ঘর ভাড়া পাওয়া যায়, ওইখানে থাকে। ঠিক বলছি না ভুল বলছি? যদি বলেন আমার পুরসায় আসুন, আমি প্রমাণ দেবো, আমার গলসি থানায় প্রমাণ দেবো। অমুকজন মেয়ে নিয়ে পালিয়ে গেল, কোথায় পেহলিবে? পাথর চাবড়িতে ছিল। অমুকজন পালিয়ে গেল লোকের বউকে নিয়ে, কোথায় ছিল বে? বলে পাথর চাবড়িতে ছিল। ইয়াসিন মিথ্যা কথা বলেনি। কি বলছে শুনেলেন? কেউ যদি খারাপই করে তা আমরা কি করবে? বে তোর মুখের ভাষা নাই, মানা করবি না? সেইখানে যে ভণ্ড মালগুলো আছে তারা বলতে পারছে না যে মেয়েরা মাজারে ঢুকতে পাবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বলবে না যেহেতু, কেন আপনারা জানেন না? কি বুঝলেন? ওদের কাছে দেখবেন বেকা ঝাঁটা আছে। বেকা ঝাঁটা জানেন কিসের? সেই ময়ূরের পালকের। কি বললেন? বাবা শরীর খুব খারাপ, একটু ঝেড়ে দে, ঝেড়ে দিল, জ্বর ভালো হয়ে যায়। আর উমালের যখন জ্বর হয়েছে তখন ও সিউড়ি হসপিটালে লাইন দিয়েছে। তাকে বলছে বাবা ঝাঁটাটা কি হলো? বলছে ওটা ঘরের ঝাঁটা, পরেরই কাজে লাগে, নিজের লাগে না। কি বুঝলেন? মালকে ঝাঁটা মারার লোক নাই। ইসলাম এত সহজ নয়। আমাদের দেশের লোক জানেন, মায়েরা ভালো করে শুনেলেন, আজকে আমরা সবাই ফেরে পড়ে আছি তাবিজের। কি বুঝলেন? ছেলে হচ্ছে না, অসুবিধা নাই। অনেকজন বলছে পাথর চাবড়িতে গেলে ছেলে হবে। ঠিক বলছি না ভুল বলছি? চলুন পাথর চাবড়িতে চ, কুষ্টিগিরিতে চ, বাগমারিতে চ, আজানগাতিতে চ, লল্লড়েতে চ, তালতালাই চ, বেলতালাই চ, আল্লাহ দিতে পারবে না। শুনেলেন, আল্লাহর ভান্ডারে কমি হয়ে গেল।
বড় কষ্ট লাগে। দুটো কথা জানা যাবে, আপনাদেরকে উদাহরণ দিয়ে দিই। পাড়ায় একটা চাচার, আপনার চাচার ধরে নেন দোকান আছে, বিস্কুট চানাচুরের দোকান আছে না নাই? অনেকজনে আছে। সেই চাচার দোকানে আপনি মাল না নিয়ে অন্য পাড়ায় গিয়ে নরেনের দোকানে বিস্কুট কিনছেন। এই এই বিস্কুট কেনাটাই দুটো কথা জানা যাবে, হয় চাচার সঙ্গে ঝামেলা চলছে, না হলে চাচার কাছে মাল নাই, ঠিক কি না? আপনি যখন নরেনের দোকানে বিস্কুট কিনেছেন, এর মধ্যে দুটো কারণ, একটা হচ্ছে চাচার কাছে মাল ফুরিয়ে গেছে, তা না হলে চাচার কাছে মাল নাই, আর তা না হলে চাচার সঙ্গে তোর ঝামেলা চলছে। এখান থেকে দুটো কথা জানা যাবে, আল্লাহর কাছে মাল নেই, তা না হলে আল্লাহর সঙ্গে তোমার ঝামেলা চলছে। তুমি নামাজে বলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই উপাসনা করি, আল্লাহ তোমাকেই পুজি। তারপরে কেমন করে গাছতলা বেলতলা ছাঁচতলা পেলে? আমার ভাইয়েরা শুনেলেন, কেউ যদি জীবনে একবার চুরি করে আল্লাহ ক্ষমা করে দেবেন যদি আপনি ক্ষমা চান। কেউ যদি ভুলবশত ব্যভিচার করে নেয় আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। আর কেউ যদি জেনে বুঝে শিরক করে আমার আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করব, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করব না। আমার ভাইয়েরা, আমার মায়েরা শুনে নিন, আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে সাবধান বাণী দিয়েছে। যারা আমার আল্লাহকে চিনতে পারোনি, আল্লাহ নিজের সত্তাকে বলেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু আন ক্বাবলাদা আন কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি।